বউ ও বউ, এদিকে একবার ঘোরো শোনা।
আজকে হয় না গো।
কেন রে মারা, হবে না মানে?
কিছু বুঝো না নাকি তুমি?
কেন, কি হয়েছে বলো, কেন হবে না?
নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও।
কই মারা, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেয়েছি না।
খেপাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথায় নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা, হতালে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল শোনা মা, না বললে কি করে বুঝবো মারা? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস মেন্সি মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো মা জিজ্ঞেস করছি। মারার বাল, তো রাগ করছিস কেন? মারার বাল, আমার একটু বুঝিয়ে বল না মারার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও ফাদা, এই ব্যাপার। তা বাচ্চা হোক না মারার বাল, বাচ্চা হলে অসুবিধা কি? বাচ্চা খাওয়াবো পড়াবো তো আমি, তোর এত চাপ কিসের?
এ তার কটা দিন, আর 2-3 দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মারা, আমি ধৈর্য ধরে থাকতে পারছি না মারা, এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে শুয়ে যাও।
দূর মারা, তা কি করে হয় মারা? বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পাড়ানি বউ আছে মারা, এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে সব, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোর এত টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লাউড়া, খাড়া হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না মারা বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তো? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতাগুলোকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলিয়ার মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?